तू घोटेगी मेरे प्यार के रस में खो।
আরে জঙ্গলে বসে বসে শিবলিঙ্গটাকে নিয়ে রিলস বানাচ্ছ? শিবলিঙ্গ হচ্ছে পুজো করার জন্য। বাড়ি থেকে শিবলিঙ্গটাকে নিয়ে আসে রিলস বানানোর জন্য, আবার রিলস বানানো হয়ে গেলে বাড়িতে নিয়ে গিয়ে শিবলিঙ্গটাকে। বলছি কি, শিবলিঙ্গটাকে যেখানে রাখলে সেটা কি ওখানে রাখার জায়গা? আমরা কিন্তু সকলেই জানি যে শিবলিঙ্গ কিন্তু মন্দিরে থাকে, তোমার বাড়ির গিফটের জিনিস নয় যে তুমি সেটাকে সাজিয়ে রাখবে।
ये बड़ी अच्छी बात।
শিবলিঙ্গটাকে নিয়ে একবার বাড়িতে রিলস বানাচ্ছে, আবার বাড়িতে রিলস বানানো হয়ে গেলে সেটাকে নিয়ে জঙ্গলে গিয়ে রিলস বানাচ্ছে। শিবলিঙ্গটা পুজো করার জন্য ভাই, রিলস বানানোর জন্য নয়। আবার এই রিলস বানানো হয়ে গেলে ওই শিবলিঙ্গ নিয়েই আবার।
मेरा गाड़ी मेरा बंगला मेरा पैसा सब तेरा सब।
এবার তোমরাই বলো যে এদেরকে কি বলবে, তোমরা কমেন্ট করে জানাও। শিবলিঙ্গটাকে নিয়ে একবার এ রিলস বানাচ্ছে, একবার ও রিলস বানাচ্ছে। অ্যাকচুয়ালি শিবলিঙ্গ কিন্তু পুজো করার জন্য, রিলস বানানোর জন্য নয়। তাও ভক্তি নিয়ে রিলস বানালে একটা কথা ছিল, এদের মনে তো কোনো ভক্তিই নেই।
শিবরাত্রিতে তো সবাই শিবের মাথায় জল ঢালে, আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
আবার শিবরাত্রির সময় মা পার্বতী সাজছে, পুজোর সময় ভগবান সাজো, আর পুজো চলে গেলেই তোমরা এইসব করো। পুরো দেখো, দেখে মনে হচ্ছে সে পোদ উঁচু ডিও পিঁপড়ে গুলো আছে না, পুরো ওর মতো লাগছে। সারা বছর পেছন নাড়াবে আর পুজোর সময় এসে ভগবান সাথে রিলস বানাবে। আসলে এদের মনে ভক্তি কিছুই নেই, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ভিউজ আর ফলোয়ার্স।
ये बड़ी अच्छी बात कही।